আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং বৈষম্য বিরোধী আন্দোলন, প্রথমেই ছিল যে কোটা বিরোধী আন্দোলন, সেটা এখন বৈষম্য বিরোধী আন্দোলনে রূপান্তরিত হয়েছে। আন্দোলনটি এখন আর কিন্তু কোঠায় নেই। এই জায়গায় শেখ হাসিনা এবং তার যে দাসত্ববাদী বা কর্তৃত্ববাদী যে সরকার ব্যবস্থার মধ্যে যারা আছেন, পুলিশ বাহিনী সহ সবাই কিন্তু শেখ হাসিনার সুরই অনেকটা কথা বলছেন। কিন্তু আজকে আমার আলোচনার বিষয় যে শুক্রবার ও হাসিনার আতঙ্ক। দেখুন, শুক্রবার নিয়ে কিন্তু হাসিনা চরমভাবে একটা আতঙ্কে আছেন যে মুসল্লিরা ইতিমধ্যে একটা ডিক্লারেশন করেছেন যে শুক্রবারে এই যে আমাদের ছাত্র যুবক ভাইদেরকে যে নির্মমভাবে হত্যার শিকার করা হলো, তাদের বুকে যে নির্বিচারে গুলি করা হলো, যে তাজা রক্ত বেরিয়ে গেল তাদের বুক থেকে, তাদের প্রাণ বেরিয়ে গেল, তাদেরকে তাদের উদ্দেশ্যে গায়েবানা জানাজা পড়া হবে সারা বাংলাদেশ ব্যাপী সকল মসজিদে, সকল জায়গায়। তো শেখ হাসিনা সেটা নিয়ে কিন্তু মোটামুটি একটা আতঙ্কে আছেন যে শুক্রবার কি আবার রাস্তায় সাধারণ জনগণ নেমে আসবে কিনা। আপনারা জানেন যে ১ তারিখ পর্যন্ত কিন্তু এসএসসি পরীক্ষার সকল পরীক্ষা বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রাইমারি স্কুল তো অনির্দিষ্টকালের জন্য বন্ধ এবং ইউনিভার্সিটি, কলেজ সবকিছু কিন্তু বন্ধই রাখা হয়েছে। এবং যেটা কারফিউ চলছে, সেই কারফিউ কিন্তু শেখ হাসিনা এখনো টেনে নিয়ে যাচ্ছে। মানে সেনাবাহিনীকেও শেখ হাসিনার যে দাসত্বের কবলে বা দাসত্বের ছিকলে বন্দি করার যে লক্ষ্য, সেটা কিন্তু শেখ হাসিনা মোটামুটি ভালোভাবেই করছেন। তবে শঙ্কা, যে চলমান যে রাজনীতি, সবকিছু কিন্তু আসলে বন্ধ হয়ে যায়নি। আমাদের প্রিয় ডক্টর আলী রিয়াজ ভাইয়ের একটি কথা কিন্তু খুব মোটামুটি ভাইরাল হয়েছে, আপনারা অনেকেই দেখেছেন হয়তোবা। তিনি বলছেন যে মানুষের জীবনের চেয়ে বড় সম্পদ কোনটা? তিনি এটা বলে প্রশ্ন করেছেন যে এই যে এখন বিভিন্ন সম্পত্তি, যে বিভিন্ন প্রপার্টিজ গভর্নমেন্ট যেটা জ্বালানো হয়েছে বা অন্যান্য ভাঙচুর করা হয়েছে, এই বিষয়ে শেখ হাসিনার যে মায়া কান্না, সেই জায়গায় সরকারি চাকরিজীবীদের কাছে প্রশ্ন করেছেন যে তাদেরকে বলেছেন যে আপনারা বাসায় যান, বাসায় যেয়ে আপনাদের সন্তানদেরকে বলুন যে একটি জীবনের চাইতে বড় সম্পদ আসলে আর কি, তার যে প্রিয় সন্তানটি আছে সেই সন্তানটির যদি মৃত্যু হয় বা সন্তানটি যদি তার বাবার সামনে, তার পরিবারের কেউ সামনে নির্বিচারে গুলি করে যদি কেউ হত্যা করে, সেই হত্যা বড় হবে না তার সম্পত্তি একটা নষ্ট হয়ে গেলেও সেটা বড় হবে? তো এই প্রশ্নটি কিন্তু তিনি করেছেন। এই প্রশ্নের সদুত্তর আসলে শেখ হাসিনা আদৌ কখনো দিবেন কিনা আমি জানি না। তবে শেখ হাসিনা যে সাংবাদিক সম্মেলন করে যে সমস্ত কথাবার্তা বলেছেন, যে মায়া কান্না দেখিয়েছেন, যে তার দেশে তার যেই মেট্রো রেল, চ্যাট্রো রেল, তো এই চ্যাটের রেল দিয়ে আসলে বাংলাদেশে কি হবে? এই যে কয়েক হাজার তরুণ যুবক যে নির্বিচারে হত্যার শিকার হলেন, সেই বিষয়ে তিনি কোনো কথা বললেন না। এটা আসলে মানুষ না জালিম না সীমার, এটা আসলে আমি বলতে পারবো না। তবে এই বর্তমান যুগের ফেরাউন, কাফের বা তার চেয়েও বড় যদি কিছু থাকে, সেটা হচ্ছে এই বর্তমান খুনি শেখ হাসিনা, যার হাতে এখন ছাত্রদের রক্ত লেগে আছে। দেখুন, অনেকেই হয়তো নিরাশা হন যে আর আন্দোলন ব্যর্থ হয়ে গেছে, শেষ হয়ে গেছে আন্দোলন, শেখ হাসিনাকে আর কিছু করতে পারবে না। আমি এখনো বিশ্বাস করি যে এই শেখ হাসিনার পতন কেন জানি অনিবার্য হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনা যেতেই হবে, এর বিকল্প আসলে আর বাংলাদেশে কিছু নাই। শেখ হাসিনা মানে বাংলাদেশে যদি থাকে তাহলে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট বা সবকিছুই এলোমেলো হয়ে যাবে। যাই হোক, আরেকটি বিষয় আপনাদের সাথে একটু অ্যাড্রেস করতে চাই যে আমাদের বাটপার এই যে জয়ের বন্ধু জুনায়েদ পলক, কি জানি আইসিটি মন্ত্রী, সে বলছেন যে ইন্টারনেট দিয়ে দিয়েছি, ওপেন করে দিয়েছি, আপনারা প্রবাস থেকে যে আপনাদের রেমিটেন্স সেটা পাঠানোর জন্যই। দেখুন, শেখ হাসিনা কিন্তু জয় বাংলা হয়ে যাচ্ছে। আরেকটা দিক থেকে যুদ্ধ কিন্তু আমাদের একদিক থেকে করলে হবে না। বাংলাদেশে যেভাবে আমাদের বাংলাদেশের ভাইয়েরা যুদ্ধ করছে, ঠিক প্রবাসী থেকে আমাদেরও সেই যুদ্ধটা করতে হবে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, এত অত্যাচার নির্যাতন, এত হত্যাযজ্ঞের পরও যদি আমরা বৈধভাবে বাংলাদেশে রেমিটেন্স পাঠাই, এটা আমাদের নৈতিকভাবে এটা আমরা মানে এটা করতে পারি না। আমরা যারা প্রবাসী আছি, আমাদের পরিবারের জন্য যদি আমরা টাকা পাঠাই, আমরা ব্যাংকিং সেক্টরে কেউ আমরা টাকা পাঠাবো না। কারণ আমরা এই যে একটি চলমান আন্দোলন, এই চলমান আন্দোলনে আমরা তো শরিক হতে কোনোভাবেই পারছি না। তাহলে আমরা ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য হলেও আমাদের পরিবারকে আমরা টাকা পাঠানো হলো, আমরা কোনো না কোনোভাবে অন্য চ্যানেলে আমরা টাকা পাঠাবো, সরকারি কোনো চ্যানেলে টাকা পাঠাবো না। এই যে পলকের যেই চাটুকারী বক্তব্য, সেটাতে আপনারা কান দিবেন না, এটা আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। আরো বেশ কয়েকটি সংবাদ আছে, আপনি সেই বিষয়টি অ্যাড্রেস করতে চাই যে মার্কিন যুক্তরাষ্ট্রের ঢাকার যেই এম্বাসি আছে, সেই জায়গায় জরুরি নয় এমন যে কর্মীরা আছেন তাদেরকে মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যাওয়ার অনুমোদন দিয়েছে স্টেট ডিপার্টমেন্ট। মানে মার্কিন যুক্তরাষ্ট্র তারাও ভাবছেন যে এই যে চলমান যে আন্দোলন, যেই রাজনৈতিক সহিংসতা করেছেন শেখ হাসিনা, যেভাবে নির্বিচারে ছাত্র জনতার উপর গুলি চালিয়েছেন, এটার শেষ কিন্তু এখানে হয়ে যায়নি, এটা একেবারে যে সমাপ্ত ঘটে গিয়েছে এটা অনেকে মনে করলে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করেন না। সেই জন্যই কিন্তু তাদের যেই কর্মীরা আছেন তাদেরকে বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়ার তারা ব্যবস্থা করছেন। অন্যদিকে বাংলাদেশের যে ছাত্র জনতার নিরাপত্তা ব্যবস্থার বা তাদের উপর যেই অত্যাচার, সেই বিষয়টি নিয়েও কিন্তু তারা উদ্বেগ প্রকাশ করেছেন। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে অনেকেই অনেক কথা বলেন, অনেকেই তাদেরকে দোষারোপ করেন, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র চাইলেই তো বাংলাদেশে যে সামরিক কোনো হস্তক্ষেপ করতে পারেন না বা অন্য কোনো কর্মকাণ্ড করতে পারেন না। তো সেই জায়গায় তারা উদ্বেগ প্রকাশ করছেন, তারা তাদের জায়গা থেকে যে যে কর্মকাণ্ড গ্রহণ করার কথা সেগুলো তো কিন্তু তারা করছেন। তো এখানে তাদেরকে আসলে সেভাবে দোষ দিয়ে লাভ নেই। জাতিসংঘের সদর দপ্তরের যিনি মুখপাত্র স্টিফেন ডুজারি, তিনি আরেকটি সংবাদ ব্রিফিংয়ে বলেছেন যে গোলাবারুদ ব্যবহারে গভীরভাবে উদ্বিগ্ন। এই যে ছাত্র জনতার উপর যে নির্বিচারে গোলাবারুদ ব্যবহার করা হয়েছে, ইউএন এর গাড়ি ব্যবহার করা হয়েছে, হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে, এই বিষয় নিয়ে তারা কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। এবং বাংলাদেশের যে সেনাবাহিনী জাতিসংঘের যে পিস কিপিং মিশনে তারা কর্মরত আছেন, সেই জায়গায় একটি বড় ধাক্কা আসতে পারে। আপনারা জানেন যে ইতিমধ্যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ হিউম্যান রাইটস যে সংগঠনগুলো আছে তারাও কিন্তু নানা ভাবে এই যে ছাত্রদের উপর সহিংসতা এটা নিয়ে পর্যালোচনা করছে। তবে আমরা আশা করতে পারি যে অল্প কিছুদিনের মধ্যে এটার কিন্তু বড় একটি বিপর্যয়ের সম্মুখীন হতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহ শেখ হাসিনার যেই দাসত্ববাদী যে সংগঠনগুলো আছে, যেই তারা আছেন, তাদের উপরে এটা অবশ্যই আসবেন। সেই জায়গায় কিন্তু তারা বারবার প্রেস ব্রিফিং করছেন, করে কিন্তু এই সমস্ত বিষয়ে উদ্বেগ প্রকাশ করছেন। তো বৈষম্য নিরসনের ছাত্রদের আন্দোলনের বিরুদ্ধে ক্র্যাকডাউন, তদন্তের আহ্বান। এই যে যেই হত্যা করেছেন ছাত্রদের, এই জায়গায় কিন্তু মোটামুটি জাতিসংঘ এই যে ছাত্রদের উপর যে নির্বিচারে হত্যা, এটারও সঠিক তদন্তের দাবি করেছেন জাতিসংঘের পক্ষ থেকে। তো এরকম নানাবিধ বিষয়গুলো আছে। তো আমি আজকে সর্বশেষ আপনাদের বলতে চাই যে শুক্রবার যেহেতু পুরো বাংলাদেশ ব্যাপী প্রত্যেকটি মসজিদে গায়েবানা জানাজা হবে, এই গায়েবানা জানাজায় আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে সম্পৃক্ত থাকবেন। আমাদের আন্দোলনটি আবার রাজপথে নিয়ে যেতে হবে এবং সেই জায়গা থেকে আমি আশা করি যে আপনারা নামাজ শেষে, গায়েবানা নামাজ শেষে অন্ততপক্ষে রাজপথে একটি র্যালি করবেন বা একদম শান্তি সমাবেশের মতো আপনারা পায়ে।